আসসালামু আলাইকুম বন্ধুরা, আছি একটা বাড়ি আট জাতের টমেটোর জমিতে। তো এই কৃষক ভাই দেখছি উপরে মালচিং দিছে, উপরে পলে দিছে। তো ফলন যেটুকু দেখা যাচ্ছে মোটামুটি খারাপ না, যেহেতু অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু ভালো কিছু আশা করা যায় না। তবে উপরে শেড ছাড়াও কিন্তু বর্তমানে কিন্তু শেড নাই, পলিথিন নাই, সেক্ষেত্রেও কিন্তু টমেটো আমরা গাছে কিছু টমেটো লক্ষ্য করছি। তবে এটা বাণিজ্যিকভাবে যে আমি মনে করি যে খুব লাভবান হওয়া সেরকম কিছু না। আশা করি যে যেহেতু তবে অফ সিজনের টমেটো, তাতে মনে হয় খরচ উঠে যাবে। তবে এখান থেকে বড় কিছু মনে করি আমি সম্ভব না, কারণ এটা অনেক সময় যে যেগুলো কাটিং করে, যেগুলো গ্রাফটিং টমেটো, গ্রাফটিং টমেটোতে কিন্তু মোটামুটি বাণিজ্যিকভাবে সফল হওয়ার সম্ভাবনা থাকে, তবে গ্রাফটিং না। তে তারপরও কিছু ফলন জমিতে দেখা যাচ্ছে মোটামুটি। যেগুলো আসসালামু আলাইকুম বন্ধুরা, আছি একটা বাড়ি আট জাতের টমেটোর জমিতে। তো এই কৃষক ভাই দেখছি উপরে মালচিং দিছে, উপরে পলে দিছে। তো ফলন যেটুকু দেখা যাচ্ছে মোটামুটি খারাপ না, যেহেতু অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু ভালো কিছু আশা করা যায় না। তবে আসসালামু আলাইকুম বন্ধুরা, আছি একটা বাড়ি আট জাতের টমেটোর জমিতে। তো এই কৃষক ভাই দেখছি উপরে মালচিং দিছে, উপরে পলে দিছে। তো ফলন যেটুকু দেখা যাচ্ছে মোটামুটি খারাপ না, যেহেতু অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু ভালো কিছু আশা করা যায় না। তবে আসসালামু আলাইকুম বন্ধুরা, আছি একটা বাড়ি আট জাতের টমেটোর জমিতে। তো এই কৃষক ভাই দেখছি উপরে মালচিং দিছে, উপরে পলে দিছে। তো ফলন যেটুকু দেখা যাচ্ছে মোটামুটি খারাপ না, যেহেতু অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু ভালো কিছু আশা করা যায় না। তবে।